হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে saffron hair fall oil সম্পর্কে বলবো। saffron hair fall oil এটি 2 in 1 একটি হেয়ার অয়েল, অর্থাৎ এই হেয়ার অয়েলটি একই সাথে চুল পড়া বন্ধ করবে, চুলকে মজবুত করবে, পাশাপাশি চুলকে ময়শ্চার করতেও সাহায্য করবে। যারা চুলকে মজবুত এবং মসৃণ করতে চাচ্ছেন, সিল্কি করতে চাচ্ছেন, তারা কিন্তু saffron hair fall অয়েলটি ব্যবহার করতে পারেন। এই হেয়ার অয়েলটি খুবই ভালো কাজ করবে চুল পড়া বন্ধ করার জন্য। তো যারা চুল পড়া বন্ধ করার জন্য 100% গ্যারান্টি সহকারে ভালো একটি হেয়ার অয়েল বা তেল খুঁজছেন, তারা কিন্তু এই তেলটি নিয়ে নিতে পারেন। saffron hair fall oil এটি চুল পড়া বন্ধ করবে 100% গ্যারান্টি, সাথে চুল করবে লম্বা এবং ঘন। saffron hair fall oil, এই অয়েলে রয়েছে স্যাফরনের গুণাগুণ, যা চুল পড়া বন্ধ করতে খুবই ভালো কাজ করবে এবং চুলকে লম্বা এবং ঘন করতেও খুবই ভালো কাজ করবে। saffron hair fall oil, এই অয়েলটি যারাই ব্যবহার করেছেন তারাই ভালো রেজাল্ট পেয়েছে এবং এই হেয়ার অয়েলটি যে কতটা ভালো কাজ করে যারা একমাত্র ব্যবহার করেছেন তারাই কিন্তু বুঝতে পারবেন। saffron hair fall oil, এই হেয়ার অয়েলটি নিয়মিত ব্যবহারে 7 দিন থেকে চুল পড়া বন্ধ করবে, চুলকে লম্বা ঘন করতে সাহায্য করবে। saffron hair fall oil, এই অয়েলটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল বৃদ্ধি করতেও সাহায্য করবে। এছাড়াও চুল দ্রুত লম্বা করতেও এই তেলটি কিন্তু খুবই ভালো কাজ করবে। saffron hair fall oil এটি চুলের আগা ফাটা রোধ করবে, চুলের খুশকি বা উকুন দূর করতেও কিন্তু সাহায্য করবে। saffron hair fall oil, এই অয়েলটি নিয়মিত ব্যবহারে চুল ঘন, কালো এবং সিল্কি করবে। চুলকে স্বাস্থ্যোজ্জ্বল এবং আকর্ষণীয় করতে এই হেয়ার অয়েলটি কিন্তু খুবই ভালো কাজ করবে। saffron hair fall oil, এই হেয়ার অয়েলটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং এই হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুলে কোনো ক্ষতি হবে না। যারা ক্ষতি ছাড়া 7 দিনের মধ্যেই চুল পড়া বন্ধ করতে চাচ্ছেন, চুলকে লম্বা ঘন করতে চাচ্ছেন, তারা কিন্তু saffron hair fall অয়েলটি ব্যবহার করতে পারেন। saffron hair fall oil, এই অয়েলটি আপনারা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন এবং এই হেয়ার অয়েলটি প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার 1 থেকে 2 ঘন্টা আগে আপনারা শুধুমাত্র মাথার ত্বকে saffron hair fall অয়েলটি ব্যবহার করবেন, অর্থাৎ চুলের গোড়ায় শুধু আপনারা এই হেয়ার অয়েলটি ব্যবহার করবেন এবং পাশাপাশি চুলের আগাতেও ব্যবহার করতে পারেন। এই হেয়ার অয়েলটি যেদিন ব্যবহার করবেন তার পরের দিন আপনাদের শ্যাম্পু করে ধুয়ে ফেলতে হবে। এভাবে সপ্তাহে 3 দিন আপনারা ব্যবহার করবেন, একদিন পর পর। তো যারা এই হেয়ার অয়েলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।